নমস্কার, Ahare Alapon-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে এই গরমে নিয়ে চলে এসেছি একটা ঠান্ডা পানীয়, এটা হলো আমলস্যি। তো এই আমলস্যিটা কীভাবে বানাতে হয় আপনারা নিশ্চয়ই সবাই জানেন, কম বেশি ভালো, আমার থেকেও হয়তো ভালো অনেকে জানেন, তাহলেও আমি আপনাদেরকে এটা তৈরি করে দেখাচ্ছি। তো এই তৈরি করার ভেতরে যদি কোনো রকম কোনো মানে আরও কিছু ঘাটতি থাকে বা কোনো অসুবিধা থাকে, অবশ্যই আপনারা আমাকে একটু জানিয়ে দেবেন, আমি আপনাদের থেকে শিখে নেব। তো আসুন কিভাবে আমি বানাচ্ছি আমি আপনাদের জানাই। তো এই আমলস্যি বানানোর জন্য সবার প্রথম এখানে তো আম লাগছে, পাকা মিষ্টি আম। আর আমি এখানে 200 গ্রাম পরিমাণে টক দই নিয়ে নিয়েছি, আর পেস্তা বাদাম। এই পেস্তা বাদামগুলোকে আমি ছুরির সাহায্যে এইরকম ঠিক কুচি কুচি করে কেটে রেখেছি। এখানে দুটো পেস্তা বাদাম কেটে রেখেছি। আর লাগবে চিনি আর বরফ লাগবে, যেটা আমি আপনাদের পরে দেখাবো। তো আসুন এবার আমি একটু আম কেটে দেখাই। আম কেটে নিই দুটো। তবে আমগুলো একটু পাকা রসালো আম নিয়ে এভাবে আমের সমস্ত অংশগুলোকে নিয়ে নিতে হবে। কেটে নেওয়া আমগুলোকে মিক্সচার গ্রাইন্ডারে দিয়ে দেব। তবে আপনারা এগুলোকে আরও ছোট করেও কাটতে পারেন। আর এখানে আমি 200 গ্রাম পরিমাণে টক দই নিয়েছিলাম, সেটা দিয়ে দেবো। আর এখানে 40 গ্রাম পরিমাণে চিনি দিয়ে দেব। ভালো করে ব্লেন্ড করব। এবার আম দইয়ের মিক্সচারের ভেতরে কিছুটা বরফ অ্যাড করব, আবার ব্লেন্ড করব। দেখুন কতটা সুন্দর জমে গেছে আর জমাট বাঁধানো আছে। আপনারা চাইলে এটা একটু লিকুইডও করে নিতে পারেন, তবে আমি একটু জমাট বাঁধানোই বানিয়েছি। এবার সার্ভ করে দেবো।
এবার এই আমলস্যির ওপরে অল্প আমন্ড ছড়িয়ে দেব। কেমন
দারুণ হয়েছে। দোকানে যেগুলো আর্টিফিশিয়াল ফ্লেভার থাকে, এখানে কোনো আর্টিফিশিয়াল ফ্লেভার নেই এবং মানে খুবই সুন্দর হয়েছে খেতে।
এভাবে খুব চটজলদি তৈরি করে ফেলুন বাড়িতে আমলস্যি। তো এই আমলস্যির রেসিপিটা আপনাদের কেমন লাগলো আপনারা আমাকে অবশ্যই জানাবেন।